এইটাতে আমরা চড়বো, চলে এসছি। চলো ওঠো বাবা, ওঠো। হয়নি, ভয় পায় না, ভয় পাচ্ছে ও। এই দেখো, ভয় পায় না বাবা।
প্রথম প্রথম কিন্তু একটু অসুবিধা হচ্ছিল, কারণ রিওর ধারণা ছিল যে ওকে ঘোড়ার ওপরেই বসতে হবে, তাই খুব ভয় পাচ্ছিল। পরে যখন দেখলো যে ঘোড়ার পেছনে যে ক্যারেজটা রয়েছে ওখানে ওকে বসতে হবে, তখন আর ভয় পায়নি। আর অনেক ঠান্ডা ছিল, -1 ডিগ্রির মতন, আর একটা ঠান্ডা হাওয়াও ছিল। তাই আমাদের পায়ে একটা ব্ল্যাঙ্কি দিয়ে দিয়েছিল, ওরা সবাইকেই দেয়, কারণ ওখানকার ঠান্ডার মধ্যে যখন গাড়িটা চলবে, আর যেহেতু গাড়িটা খোলা, তখন অনেক ঠান্ডা লাগে। আশপাশের দোকানপাটগুলো সম্বন্ধে উনি আমাদের বলছিলেন, উনি তো এখানকার লোকাল, সব দোকানে কি পাওয়া যায় না পাওয়া যায় খুঁটিনাটি উনি জানেন। আর উনি খুব প্রাউড হচ্ছিলেন আমাদের জানিয়ে যে এখানকার দোকানদাররা ফ্রম the scratch সব রান্নাবান্না করে। ওনার কিন্তু 9টা ঘোড়া রয়েছে, তার মধ্যে দুটো ঘোড়া এই রোডে চলে, আর বাকি ঘোড়াগুলো ক্যাম্পিংয়ের জন্য উনি ইউজ করেন। আর এই ঘোড়াগুলোর দেখাশোনার দায়িত্বে রয়েছেন উনি আর ওনার ফ্যামিলি। আর যে ঘোড়াটাতে আমরা চড়েছি সেটা হচ্ছে সবচেয়ে ইয়াংগেস্ট ঘোড়া। আর রিও এত মজা পেয়েছে পরে বলার মতন না।
একটা দারুণ সিটির মধ্যে দিয়ে ঘুরছি। $50 দুজনের, আর তারপর থেকে যতজন অ্যাড হবে $5 করে, মানে আমাদের চারজনে নিল $60। 15 মিনিট পুরো শহরটা, না নট পুরো শহরটা, এই টাউনটার একটা ট্যুর দিচ্ছে। পুরো মনে হচ্ছে সুইজারল্যান্ড ঘুরছি এরকম, এত সুন্দর।
এখানে কোনো মোটর ভেহিকল আসতে দেয় না,
হ্যাঁ, আর এই রাস্তার মধ্যে কোনো গাড়ি চলতে পারবে না, এটা ভেতরের একটা ছোট্ট অংশ যেখানে গাড়ি চলে না। তো ওরা খুব কমই রয়েছে। আমি তো অনেক বেশি ঘোড়ার গাড়ি দেখলাম বলে মনে হলো না, কিন্তু বাই ওয়াক সবাই সবকিছু, আরে এখানে ধোয়া উঠছে, সবকিছু অ্যাক্সেস করতে পারে।
but by walk সব।
হ্যাঁ, আমাদের হ্যাপির মতন তো, বাবা কি সুন্দর।
It's a big.
তারপর আমি যদি একবার সুযোগ পাই তাহলে কি আর ছাড়বো? ওনাকে রিকোয়েস্ট করেই ফেললাম, আমি কি আপনার সাথে সামনে বসতে পারি? তাহলে সামনে থেকে ভিউটা দেখার মজাটাই আলাদা। উনিও ছিলেন দারুণ মনের মানুষ, উনি বলল কোনো অসুবিধে নেই, চলে আসো। তবে সামনে ওঠাটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। উনি আরও জানালেন যে এই স্ট্রিটে নাকি 5000-এরও বেশি লাইট জ্বালানো রয়েছে, আর ওটাকে যদি লেন্থ হিসেবে দেখা হয় তাহলে 22 মাইল ধরে যাবে। তার মানে বুঝতে পারছেন রাত্রেবেলা এই জায়গাটা কত চকচকে হয়। ওনার সাথে কিন্তু আমি অনেকক্ষণ গল্প করলাম আর খুব ভালো লাগলো।
ফগে তো চারিদিক ঢাকা পড়ে গেছে। আমি ওনাকে রিকোয়েস্ট করেছি যে let me sit in the front so that I can see the view and the horse, and she did let me sit next to her. It's such a nice gesture. Thank you so much.
Such a beautiful, even though it's not Christmas, it gives me a Christmas vibe.
It does, yeah.
It does, right? <laughs>
Yeah, like I threaten to quit all the time just for because it's funny, but there's no way I would ever give this up.
I know. No, it's a beautiful place. And it's a beautiful job to do. <laughs> Trust me, you get paid for this. Who can, I mean, anybody wants to do that.
I know I get paid to horse around. <laughs>
I know. <laughs> Seriously. শুভ্র এখন কফি না নিয়ে যাবে না, আমরা এখন কফির দোকানে যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে অলরেডি। ও, এটাতে কফি পাওয়া যাবে। হ্যাঁ, ডেনিশ বেকারি। বাহ, ভেতরটা বেশ কুল তো। পেলে? হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায় এখানে।
Cash or card, please, sir?
Do you have Apple Pay?
Yeah, we do.
Just a ball seat ওখানে আমি
বোবা খাবে এখন বলছে, এই ঠান্ডার মধ্যে বোবা, ঠান্ডার মধ্যে বোবা কে খায়? Okay, all sort of boba is here. Thank you.
And feel free to take any of these straws in this bag.
Happy?
And then we will go up from there itself.
দারুণ ম্যাজিক্যাল জায়গা এটা।
চলো লেট করো।
ভালো বোঝা যাচ্ছে এখন লাইটগুলো। চলো।
You have to cross from that.
Bye bye. দারুণ কাটলো। হ্যাঁ, খুবই সুন্দর জায়গাটা, মানে খুবই ম্যাজিক্যাল। না না আসলে সত্যি মিস করতাম। সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা।
It's not যেতে পারো, দেখাচ্ছে
মাত্র 3:45 আর একদম অন্ধকার হয়ে গেছে। 3:55 আর পুরো ফগের মধ্যে রয়েছে। ওই একটা গাড়ি আসছে। নিয়েছে একটা জিপ, চালাবে শো শো করে, না রিক্সার স্পিডে চালাচ্ছে একটু একটু করে। আমাকে দাও তুমি, কিছু পারে না। ওগুলো স্কি স্লোপস। হ্যাঁ, লাইট জ্বালিয়ে দিয়েছে, পুরো স্লোপের মধ্যে লাইট জ্বালিয়ে দিয়েছে। এখানে স্কি করে ওরা। বাহ।